আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত Hirar Alo চ্যানেলের দর্শক ভাই বোনেরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে, আমল নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের যাদের স্মরণ শক্তি একেবারে নাই, মোটেই কম, আমাদের ছেলে মেয়েদের মেধা কম, শক্তি কম, সবসময় দুর্বল অনুভব দেখা যায়, দুর্বলতা দেখা যায়, স্মরণ শক্তি মোটেই নাই, মেধা শক্তি মোটেও নাই। যাদের স্মরণ শক্তি নাই, মেধা নাই, যে কোনো কিছু পড়লে ভুলে যান, মনে থাকে না, হ্যাঁ, জেহেনের মধ্যে কোনো কিছু আসে না, কিছুক্ষণ মনে থাকে, এরপর ভুলে যান। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুধু তাদেরই জন্য। দয়া করে ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না। তাহলে চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যায়। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকে আপনার কাছে। আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আজকে যে আমলটির কথা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এটা অনেক পরীক্ষিত আমল, অনেক লাভবান আমল, অনেক ফজিলতপূর্ণ আমল, যেটা কোরআনুল কারিমের মধ্যে আছে। এটা কোরআনুল কারিমের আমল। হ্যাঁ, আমলটি কিভাবে করবেন আমি আপনাদেরকে নিয়ম কানুন সহ সুন্দরভাবে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন এবং আমলগুলা নিজেও করবেন, নিজের সন্তানদেরকেও শিখিয়ে দেবেন ইনশাআল্লাহ। তারা শিখলে তারাও খুব সুন্দরভাবে এই আমলটি করতে পারবে। আমলটি হচ্ছে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পর, পাঁচ ওয়াক্ত নামাজের পর অথবা পাঁচ ওয়াক্ত নামাজের নাম মনে না থাকলেও সকাল বিকাল, প্রতিদিন সকাল বিকাল আপনি আপনার ডান হাতটাকে, আমার এখানে মনে হয় বাম হাত দেখা যাচ্ছে ভিডিওতে, আপনি আপনার ডান হাতটিকে মাথার উপরে এভাবে রাখবেন। আগে আমলটি করার আগে এবং পরে, যেমন শুরুতে 11 বার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, তবে এটা না পড়লে অনেক দুরূদ শরীফ সহজ সহজ দুরূদ শরীফ আছে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটা দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম, এটা একটা দুরূদ শরীফ। আপনি যে কোনো দুরূদ প্রথমে 11 বার পড়বেন। 11 বার পড়ার পর আপনার ডান হাতটিকে আপনি আপনার মাথার উপর রাখবেন। আপনি আপনার জন্য না করলে আপনার সন্তানের জন্য করলেও, যার জন্য করেন না কেন, ডান হাতটাকে এভাবে মাথার উপর রাখে কি করবেন, 21 বার রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, কয়বার? 21 বার এই দোয়াটি পড়বেন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। 21 বার পড়ার পর আপনি আবার 11 বার দুরূদ শরীফ পড়বেন। প্রথমে 11 বার দুরূদ শরীফ, মাঝখানে রব্বি জিদনি ইলমা এটা 21 বার, আবার শেষে 11 বার দুরূদ শরীফ। এভাবে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পর আমলটা শুরু করেন। পাঁচ ওয়াক্ত নামাজের পর আমলটা করেন। আর পাঁচ ওয়াক্ত নামাজের পর না পারলেও আপনি সকাল এবং বিকাল আমলটি করেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। রব্বি জিদনি ইলমা মানে, আয় আল্লাহ, আমার এলমকে, আমার জ্ঞানকে বৃদ্ধি করে দাও। হ্যাঁ, আমার স্মরণ শক্তি ফিরিয়ে দাও, আমার মেধা শক্তি ফিরিয়ে দাও। এই জন্য আমলটি খুবই গুরুত্বপূর্ণ, আমলটি খুবই গুরুত্বপূর্ণ। নিজে না পারেন, নিজেও শিখেন, আপনি আপনার ছেলে মেয়েদেরকে ওই আমলটি শিখিয়ে দেন। ইনশাআল্লাহ আপনার ছেলের মেধা ঠিক হয়ে যাবে, আপনার ছেলে অতি দ্রুত মেধাবী হবে। হ্যাঁ, সবকিছু মনে থাকবে। আল্লাহ তাআলা এলম জ্ঞান বাড়িয়ে দিবে। এখানেই থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।